প্রথমে আলোচনা করব সাধারণে এরপর আলোচনা করব আমরা বিগত সালের প্রশ্ন নিয়ে তো প্রথমে যে যে টপিকস করলে আপনি 100% প্রশ্ন কমন পাবেন সেই টপিকসগুলো বলে যাচ্ছি বাংলার জন্য সন্ধি বিপরীত শব্দ समास এক কথায় প্রকাশ বানান বাগধারা সমার্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ এই সব টপিকস আপনি যে কোনো বই থেকে পড়তে পারেন অথবা আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই বইটা থেকেও পড়ে যেতে পারেন তবে এই এই যে সন্ধি শব্দ সমাস যেখানে সে টপিক গুলা সাধারণত বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটা থেকে হু কমন পাবেন এই বইটা থেকেই আসবে আর সাহিত্যের পাঠটা এই বইটা পড়ে গেলেও হবে এই দুইটা বই যদি আপনি সমন্বিত করে পড়েন তাহলে বাংলা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এখন এই সবগুলা বই যদি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে যান তাহলে আপনার থেকে হয়তো বা চার হাজার টাকা রাখবে আর সবগুলা বইয়ের যদি আপনি আমাদের কাছ থেকে পিডিএফ নেন মাত্র একশো টাকা রাখবো যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন এই সবগুলো বই থেকে ইংরেজির জন্য কি কি পড়বেন আইটেম ফ্রেজ বয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সোলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব প্যারাগ্রাফ এই টপিকসগুলো এই বইটা থেকে আর মাস্টার এই দুইটা বই সমনিতক করে পড়বেন এই টপিকসের বাইরে আর কিছু পড়ার দরকার নেই এখানে যে যে টপিকস বলতেছি এই টপিকসগুলোই পড়বেন এর বাইরে আর কিছু পড়তে যাবেন না গণিতের জন্য পাটিগণিত এবং বীজগণিত এক্ষেত্রে নবম দশম শ্রেণীর বইটি এবং ক্লাস এইটের বইটি যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন অথবা গণিত পিডিএফ এটা থেকে পড়লেও একশো পার্সেন্ট গণিত কমন পাবেন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে অফিস সহকারে কাম কম্পিউটার অপারেটর রিভিউ এই বইটাই যথেষ্ট এই বইয়ের সাধারণ জ্ঞান যা দেওয়া আছে এখান থেকে পড়লে শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এবার আসি বিগত সালের প্রশ্ন নিয়ে একটা প্রশ্ন প্যাটার্ন দেখাচ্ছি সেম এই ধরনের প্রশ্ন প্যাটার্নই আপনাদের আসবে এখানে যে প্রশ্ন প্যাটার্নটা দেখছেন এটা সময় দেওয়া হয়েছে নব্বই মিনিট মার্ক ছিল নব্বই তাহলে দেড় ঘন্টা সময় দেওয়া হবে নব্বই মার্কের পরীক্ষা হবে আপনারা বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা টপিক থেকে প্রশ্ন আসবে সাধারণ জ্ঞানের পাঠের মধ্যে আপনাদের কম্পিউটার এখন দেখি কি কি প্রশ্ন এসেছে এক কথা প্রকাশ যে শুনে মনে রাখতে পারে শ্রুতি যে বন হিংস যন্ত্রের পরিপূর্ণ সাপত সংকুল ইশাত আমিষ যার আসতে সন্ধি বিচ্ছেদ করুন তিরোধান তীর প্লাস ধান পাবক পোক ও পাবক গবাক্ষ গোজক অক্ষ গবাক্ষ কারক ও বিভক্তি নির্ণয় কারকে ষষ্ঠী বিভক্তি নজরুল কর্তৃত অগ্নি বিনা রচিত হয়েছে তৃতীয় বিভক্তি তিনি ব্যাকরণে পণ্ডিত অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি শুদ্ধ বানান লেখুন সর্বশান্ত উজ্জ্বল ভূমিষ্ট বর্ধন বিপরীত লেখুন ঘাতক পালক সুশীল দুশীল মন মুখর নির্ময় শব্দগুলো জোরে অর্থ লেখুন অর্থাৎ যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর কি কি অর্থে ব্যবহার করা যায় যেমন পটল মানে অধ্যায় পটল মানে সবজি বিশেষ মুখপত্র, মানে ভূমিকা মুখপাত্র মানে প্রতিনিধি অনুচ্ছেদ লেখুন নব্যান যোগ্য জ্বালানি চারটা বাক্যে অথবা পাঁচ ছয়টা বাক্যে বেশি লিখতে যাবেন না এই ধরনের যদি অনুচ্ছেদ থাকে সর্বোচ্চ আপনি পাঁচ থেকে ছয় বাক্যে লিখবেন আপনার মনে যা আসে তাই লিখবেন কারণ এই এই যে নবান জ্বালানি বা এই ধরনের ছোটো ছোটো উনিশে চার পাঁচ মার্কের জন্য আপনারা কিন্তু এইগুলো খারাপ করতে যাবেন না আগে এইগুলো প্রশ্নের উত্তর দেবেন তারপরে লাস্টে গিয়ে যদি সময় পান তাহলে এইগুলো যেমন প্যারাগ্রাফ অনুচ্ছেদ এগুলো লাস্টে গিয়ে লিখবেন এরপরে আসি ইংরেজি ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড আই হ্যাভ নো অফ হিম ইন ভয় শূন্য স্থানে ইন ভয় আই গেট রিড গেট রিডের পর সবসময় অবশ্যই গেট রিড ব্যাড কোম্পানি হি নন ইংলিশ

আই ডিড নট লাভ এট হিম ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না বেঙ্গলি মিনিং অব দ্য ফলোয়িং আইডাম ফ্রেজ আইডাম ফ্রেজের বেঙ্গলি মিনিং লিখতে হবে সফট সফ তোষামত করা গ্রিক অ্যান্ড ল্যাটিন বুঝতে কষ্টসাধ্য ফার্কাই মানে বিশাল পার্থক্য বা বিশাল ব্যবধান ফলোয়িং ওয়ার্ড ইন দ্য ইংলিশ এনার্কি রুল এক্সাম্পল প্রিপার সিন্স ভয়েস অফ দ্য ফলোয়িং সেন্টেন্স ভয়েস চেঞ্জিং করতে হবে দ্য মেশন ইজ বর্ডিং দ্য হাউস দা হাউস ইজ বিং বর্ড বাই দা মেশন দ্য পেশেন্ট সিল্ড অ্যাড সাউন্ড স্লিপ the sound slip was slipped by the patient i am to make a telephone call telephone call is to be made by me write the short paragraph on the climate change আবহাওয়া পরিবর্তন সম্পর্কে ছোট একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে এখানে তিন মার্কের তিন মার্কের হলে সর্বোচ্চ পাঁচটা বাক্যে লিখতে পারবেন এর বেশি লেখার কোনো দরকার নেই পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত আট অনুপাত তিন পিতা বর্তমান বয়স চল্লিশ বছর হলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল এটা হুব হুব ক্লাস টেনের একটা অঙ্ক তুলে ধরা হয়েছে আমরা কখনোই শর্টকাট প্রশ্ন উত্তর করতে যাব না ডিটেলস করে উত্তর করতে যাব অনেকে আছে শুধুমাত্র প্রশ্ন পড়েন আর লিখে আসেন উত্তর এত বছর এভাবে লিখলে হবে না আপনাদের প্রশ্নটা পড়তে হবে তারপরে ডিটেলস এভাবে যেভাবে ডিটেলস দেওয়া আছে ডিটেলস করে উত্তর তৈরি করতে হবে যেভাবে আমরা এসএসসি পরীক্ষায় বোর্ড খাতাতে ডিটেলস করে উত্তর করছি সেভাবে উত্তর চেষ্টা করব। নইলে আমরা যত ভালোই করি না কেন গণিতে জিরো পাবো এটার উত্তর ছিল দশ বছর একই হার সুদে তিনশো টাকার চার বছর সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত আমরা ক্যালকুলেশন করলে পাবো তেরো পার্সেন্ট যদি এক্স প্লাস ওয়ান বাই এক্স হয় তবে এক্স কিউ প্লাস ওয়ান মান কত ক্যালকুলেশন করলে উত্তর জিরো আসবে পাট সহ একটি পুকুরের দৈর্ঘ্য আশি মিটার ও প্রস্থ পঞ্চাশ মিটার যদি পুকুরের প্রত্যেক পারের বিস্তার চার মিটার হয় তবে পুকুর পারের ক্ষেত্রফল কত আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে নয়শো বর্গ মিটার আমরা ক্যালকুলেশন করলে এটাই উত্তর আসবে এরপরে আসি সাধারণ জ্ঞান দেখি এক ধরনের ছোট্ট কম্পিউটারকে কি বলা হয় ল্যাপটপ ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল বাইনারি নাম্বার উপর নির্ভরশীল টাচ স্ক্রিন ফোনের পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট আইবিএম এর সদর দপ্তর কোথায় অবস্থিত নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে মাইক্রোসফট এর প্রথম প্রোগ্রামের নাম কি এম এস ডক্স গুগলের প্রতিষ্ঠা থাকে ল্যারি পেজ কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয় অল্টার প্লাস ফাংশন ফোর কন্ট্রোল প্যানেল কোন উইন্ডোজ থাকে কন্ট্রোল প্যানেলে মাই কম্পিউটার থাকে বিআইওএস এর পূর্ণরূপ কি বেসিক ইনপুট অথবা আউটপুট সিস্টেম বেসিক ইনপুট বাই আউটপুট সিস্টেম কম্পিউটার রিবুট করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয় কন্ট্রোল অল্টার প্লাস ডিলেট এমএস ওয়ার্ডের কাজ করার সময় কন্ট্রোল প্লাস হোম চাপা দেওয়া হলে কার্ডস ঠিক কোথায় যাবে কাজটি ওয়ার্কশিটের প্রথমে যাবে অব্র কিবোর্ডের কে তৈরি করেন অব্র কিবোর্ড তৈরি করেন মেহেদি হাসান কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবক কে মোস্তফা জব্বার কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর কাজ করে যা তৈরি করা হয় তাকে কি বলে ডকুমেন্ট পৃষ্ঠা নাম্বার অপশনটির অবস্থান কোথায় হেডার অ্যান্ড ফোটারের গ্রুপে ফটোশপ কত সালে প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় ডেটাবেস ভিত্তিক কি ফিল্ড এম এস অফিস কোন সফটওয়্যারের ডেটাবেস নিয়ে কাজ করে এম এস অ্যাক্সেস নিয়ে অফিস দুই হাজার সাত এবং এম এস ওয়ার্ড ডকুমেন্ট ফাইল অ্যাটেনশন উল্লেখ করুন আমরা এটা উল্লেখ করতে পারবো যে এটা দিয়ে আমরা ফাইলের বা ওয়ার্ড প্রসেসিং এর কাজ করতে পারি এটাই হলো উল্লেখযোগ্য তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে কোথায় থেকে প্রশ্ন আসবে কিভাবে পড়তে হবে কোন কোন টপিকস পড়তে হবে কি কি পড়লে মোটামুটি শত প্রশ্ন কমন পাবেন সবকিছুই বোঝানো হলো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের ফেসবুকে শেয়ার দিয়ে রাখতে পারেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি অথবা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন আল্লাহ হাফেজ ভিডিও এখানে শেষ করছি